বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও করার জন্য। বন্ধু, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড়গরুর ভিডিও করার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দী পশু হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু শুক্রবারের হাট, তারিখ 6 ফেব্রুয়ারি 2026 রোজ শুক্রবার। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস। আমি যে সকল গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি জানাবো দামের বিষয় এবং আমদানির পরিমাণ কেমন, বেচা কিনা কেমন সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আমি খুব সুন্দর একটা গরু, অর্থাৎ একেবারে কোয়ালিটি সম্পন্ন ফ্রিজিয়ান, আমি তার সাথে একটু কথা বলে নেব। তার আগে গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো, কারণ তার যে গঠন এবং চেহারাটা একেবারে কোয়ালিটি সম্পন্ন, অর্থাৎ 2026-কে সামনে রেখে কোরবানি উপযোগী একটা গরু। ভালো আছেন?
ভাই, হ্যাঁ ভাই, পাঁচটা
কয়টা গরু আজকে ভাই? বেচা নাকি হয়েছে?
ধরে আছে আমি একটা
এটাই সব থেকে বড় গরু আজকে আপনার। কেমন দাম দিয়েছেন?
450 ভাই।
450। দাঁতে গেছে নাকি ভাই?
হ্যাঁ
দাঁতে গেছে নাকি? চার দাঁত। উচ্চ লম্বায় দেখতে শুনতে সব দিক থেকে কথা বলে এবং তারা দামাদর চলছে, কথা বলছে, দেখছেন তো ভাই। দাম
ভেঙে বলছে 400 ভাঙছে।
ভাই, আর ফোন নম্বরটা জানা আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, 01595671205।
ফোন নম্বর জানা আছে? বলেন তো ভাই। আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর একটা গরু, কিন্তু এই কোয়ালিটির গরু যদি তার কাছ থেকে নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে এমন সুন্দর গরু আপনারা নিতে পারবেন। থেকে শিং বড় গরু একটা, খুবই সুন্দর। আমরা তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক। চাচা ভালো আছেন?
ভালো আছে।
কয়টা গরু চাচা আজকে?
বড় হয়েছে 60টি,
বেচা নাকি করছেন?
তিনটি হয়েছে আর দুটা না, ছোট, এটি বড়।
চাচা চারটি কেস বড় গরু ছিল এটা সব থেকে বড়। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 230,
230। দাঁতে গেছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। খেতেলে কেমন বলছে চাচা আজকে বড় গরু বাজারে?
সেই দিলে 80-85 দাম।
180-85 দাম বলছে, তাই না?
আসলে সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আজকে আমদানি হয়েছে, দেখার মতো এবং নেবার মতো গরু, খুবই সুন্দর একটা গরু। চেষ্টা করবো আজকে প্রতিটা গরু সুন্দর করে দেখানোর এবং দামের বিষয় এই সকল বড় বড় গরু। কয়টা গরু আনছেন চাচা? বড় গরু সাতটা।
সাতটা।
বেচা নাকি হয়েছে?
হয়েছে তিন।
তিনটা হয়েছে। এটা কেমন দাম চাচ্ছেন চাচা?
235।
235। সেরে গেছে চাচা? দুই দাঁত। এক একটা দাঁড়িয়ে আছে এক এক কোয়ালিটিতে রাজার হালে। ঠিক এমন গরু যদি কোরবানি উপযোগী নিতে চান তাহলে তাদের সাথে কথা বলবেন এবং আসবেন। ভাই, আজ কয়টা গরু নিয়ে আসছেন বড় গরু?
জি ভাই, ভালো। আমার বড় বড় এক টাকা গরু ওই হাটে পাঁচটা নিচে
পাঁচটা। বেচা নাকি হয়েছে জানেন?
হয়েছে ভাই, ওনার হাতের 30 দাম মনে হয়।
230। দাঁত সেরে গেছে?
তার দুইটাই।
দাঁত দুটা। আজকের হাটে কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ সার আসছে। একেবারে 2026-কে সামনে রেখে কোরবানি উপযোগী সকল গরু কিন্তু আজকের হাটে আমদানি হচ্ছে। এমন সুন্দর গরু নিতে চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভাই, আজকে কয়টা নিয়ে আসছেন বড় গরু?
শুনে 9টা ভাই,
নয়টা। বেচা নাকি হয়েছে?
বেচা কেনা হয়েছে তিনটি।
তিনটা। আজকে নয়টা বড় গরু।
জি, একটা খান ছোট গরু,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছে 220।
220। দাঁত সেরে গেছে নাকি? এক দুটা দাঁত হয়েছে।
একটা, এই দুইটা দাঁত হয়েছে।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলবেন?
0199 16 23964।
0199 16 23964। ভাইয়ের নাম?
আমার নাম হলো মোহাম্মদ সুরজ,
সুরজ। কোথা থেকে আসছেন?
হাটবাড়ি থেকে।
হাটওয়ালি থেকে। আমি সুরজ ভাইয়ের সাথে কথা বলছিলাম, আর সুরজ ভাইয়ের কিন্তু দেখছেন খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। এমন কোয়ালিটির গরু নিতে চাইলে তার সাথে যোগাযোগ করে নাম্বার কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আমরা একটা বাচ্চা গরু দেখছি, খুব সুন্দর।
গরু যে ওনার আমার খালু ভালো তো কথা বললো।
আনছেন আজকে? একটাই। কেমন দাম চাচ্ছেন?
15।
200 215।
15।
দাঁতছে গরুটা চাচা?
হ্যাঁ।
দাঁতিছে।
সুন্দর সুন্দর বড় বড় যেসব গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। এমন সুন্দর গরু নিতে চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বর্ডারের পাশে বামুন্দি বাজার। কয়টা নিয়েছেন বড় গরু?
নিয়েছিলাম গোড়া তিনি।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, দুটো হয়ে গেছে।
দুটো হয়েছে। এটা কেমন দাম দিচ্ছেন চাচা? এটা কেমন দাম চাচ্ছেন?
60।
260। যাচ্ছে?
না, তাতে না।
এখনো দাঁতই নাই। 2,60,000 টাকা দাম দিয়েছেন, কিন্তু এখনো গরুটা দাঁতে নেই। আমরা তার সাথে কথা বলেছি। আজকের হাটে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। এমন কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ষাঁড় নিয়ে আসছেন ভাই আজকে?
বিক্রি হয়েছে ছাড় আমাদের ভাই। অনেক সময় নামলাম।
ও, এটা এক কয়টা নিয়ে আসছেন?
দুটাই।
দুইটাই। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 215।
215। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ, করে দাঁত ভেঙে।
দাঁত ভেঙেছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
সাইড আমি।
বেচা নাকি হয়েছে চাচা এখনো?
না, বেশি
বেচছেন? একটা বেচেন এখনো?
না।
বড় গরু বাজার কি খুব খারাপ?
খারাপ করে বাবা,
মোটামুটি ভালো নাকি? চাচা ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
95 আছে।
195। দাঁতছে গরুটা?
হ্যাঁ,
কয় দাঁত হয়েছে?
দুধা।
আমরা সব কোয়ালিটি সম্পূর্ণ যে সকল সারগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। আসলে আজকের হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর সারগুলো আমদানি হয়েছে। এইখানে একটা দাঁড়িয়ে আছে দেখছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেব। দাম দিয়েছেন
বাংলা 320।
320। দাঁত ছেড়ে গেছে নাকি চাচা?
না না, দুখন যাচ্ছে।
দোকানদার। ভাই কয়টা নিয়ে আসছেন বড় গরু আজকে?
বড় গরু আজ একটাই নিয়ে আসছি।
কেমন দাম চাচ্ছেন?
আছে 2,45,000।
2,45,000। দাঁতে কয়টা হয়েছে?
দুইটা।
দুটা।
কোয়ালিটি সম্পূর্ণ সব ষাঁড় গরু কিন্তু আজকের হাটে আমদানি আছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছে দামের বেশি। এমন সুন্দর গরু নিতে চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বর্ডারের পাশে বামুন্দি বাজার।
না,
এখন বেচা কেনা হয়নি ভাই। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 280।
280। দাঁতে কয়টা হয়েছে? দাঁতে দুটো হয়েছে।
সেটা বলে মারো।
চাচা ভালো আছেন?
খুব ভালো লাগে।
কয়টা গরু নিয়েছেন বাবা আজকে? একটা, দুইটা। বেচা কেনা কি হয়নি এখনো?
না,
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 250 চাই।
250। দাঁতে কয়টা হয়েছে গরুটা? চারটা। নিয়েছেন গরু আজকে? কয়টা গরু নিয়েছেন আজকে?
সাতটা নিয়ে এসছে ভাই,
সাতটা। বেচা কেনা কি হয়েছে?
পাঁচটা হয়েছে ভাই।
পাঁচটা হয়েছে। সবগুলো কি বড় গরু ভাইয়ের আজকে? এটা কেমন দাম দিয়েছেন?
160 দাম দিছে ভাই, 60 দিছে দাম।
160 দাম দিচ্ছে। আমি একেবারে মেন রাস্তার পাশে কৃষ্ণচূড়া গাছের অর্থাৎ চটকা গাছের নিচে দাঁড়িয়ে আছে। এখানে অনেকগুলা কিন্তু বড় গরু আছে, খুব সুন্দর সুন্দর।
আপনার রেট না আমি তখন টাকা বলতে তোমার টাকা কোথায়? আমার কাজ নিয়ে পরে টাকা চুক্তি দেবো।
আমি বড় বড় ষাঁড় মাঝখানে দাঁড়িয়ে আপনাদের দেখাচ্ছি আজকের আমদানি পরিমাণ এবং বেচা কেনার পরিমাণ। আজকের হাটে কিন্তু বড় ষাঁড়গুলো যথেষ্ট পরিমাণে আমদানি, সেই সূত্রে আমরা তাদের খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী বড় বড় ষাঁড়গুলো আমদানি হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখালাম, জানলাম দামের বেশি এবং কোয়ালিটি সব গরু নিতে চাইলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সেই বামুন্দী বাজারে।
সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, জানাবেন কেমন ভিডিও পেতে চান এবং শেয়ার করবেন।
আপনাদের চালানটি কেটে দিয়ে যান, অন্যথায় 10,000 টাকা জরিমানা করা হয়েছে। একটা গরু একবার ক্রয় বিক্রয় করলে, একবার চালান করলে সেটা আইনত দণ্ডনীয়। সকল ব্যবসা।